দেশের জার্সি পরেছেন, এবার পুলিশের উর্দি। বিশ্বকাপ জয়ী রিচা ঘোষের জীবন কিভাবে বদলে গেল জানালেন নিজেই। তিনি প্রথম বাঙালি হিসেবে বিশ্বকাপ জিতেছেন, এ গর্ব গোটা বাংলার। রিচা ঘোষ ভবিষ্যতে আরও অনেক সাফল্যের শিখর ছুঁয়ে ফিরবেন, এমন আশা করছে আপামর বাঙালি। ক্রিকেটের পাশাপাশি ক্যারিয়ারে নতুন অধ্যায় শুরু হয়েছে তাঁর। তিনি এখন রাজ্য পুলিশের ডিএসপি। তারকা উইকেট রক্ষক ব্যাটার নতুন দায়িত্ব নিষ্ঠা ভরে সামলানোর জন্য একেবারে প্রস্তুত। পুলিশের উর্দি পরে কেমন লেগেছে, এই প্রশ্নের উত্তরে আবেগপ্রবণ রিচা ঘোষ বললেন, ছোটবেলা থেকেই আমি চাইতাম পুলিশ বা আর্মিতে যোগ দেব, ক্রিকেটার না হলে সেটাই হতাম, তাই এই উর্দি পরে অনেক ভালো লাগছে। এদেশে মেয়েদের ক্রিকেটের ভোল বদলে দিয়েছেন রিচা জেমাইয়ারা। এখন রাস্তায় বেরোলে অটোগ্রাফ দিতে হয়, লোকজন সেলফি তুলতে এগিয়ে আসে। ব্যাপারটা কতটা উপভোগ করছেন রিচা বলছেন, এখন নিজেই গাড়ি চালাচ্ছি, ধোনির মতো মাঝে মধ্যেই বুলেট বাইক নিয়ে বেরিয়ে পড়ি, কলকাতা শহরটাকে ঘুরে দেখি। বিশ্বকাপের আগে যে কজন মানুষ আমাকে চিনত, এখন তার থেকে কয়েকশো গুণ বেশি মানুষ আমাকে চিনতে পারছে এবং ভালোবাসছে, এটাই প্রাপ্তি। রিচা জানান, মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ, যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন তাতে আগামী দিনে অনেক মেয়েরা এটা দেখে অনুপ্রাণিত হবে। পুলিশের ডিএসপি পদে দায়িত্ব নেওয়ার পরই নিউজ এইটিন বাংলায় এক্সক্লুসিভ বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষ। ইডেন গার্ডেন্সে রিচাকে বঙ্গভূষণ সম্মানে ভূষিত করেছে রাজ্য সরকার। বিশ্বকাপ জয়ের এক মাস পর প্রথম অনুশীলন শুরু করলেন রিচা। সামনে উইমেন্স প্রিমিয়ার লিগ, সেখানে দু কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে আরসিবি রিচাকে দলে রেখেছে। তার প্রস্তুতিতে নেমে পরবর্তী লক্ষ্য ঠিক করে ফেললেন বঙ্গতনয়া। অনূর্ধ্ব উনিশ সিনিয়রদের বিশ্বকাপ জয়ের পর এবার রিচার লক্ষ্য টি টোয়েন্টি বিশ্বকাপ জয়। রিচার অনুরোধে শিলিগুড়ির বদলে কলকাতাতেই পোস্টিং পাচ্ছেন তিনি। Bureau report, U J news.